Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো Lawho Gouranger Naam Rey ছবিটা নিয়ে, আমাদের সৃজিতদার নতুন ছবি যেটা এই ক্রিসমাসে মুক্তি পেল, প্রজাপতি 2 এবং মিতিন মাসির সাথে। ছবিটা আমার গতকালকে দেখা হয়েছে, বাট রিভিউটা আমরা এখন করব। এছাড়া এই ছবির যে গল্পটা, যে বিষয়বস্তু, যে কনসেপ্ট, তোমরা জানো যে এটা শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর জীবন কাহিনী নিয়ে। তো কেমন লাগলো মেকিংটা, কেমন হলো Lawho Gouranger Naam Rey ছবিটা? প্রথমত এই ছবির যে গান বা টিজার ট্রেলার, আমি কোনো কিছু নিয়ে কিন্তু রিভিউ করিনি, তোমরা হয়তো এটা জানো। তার কারণ হচ্ছে এই ছবিটা নিয়ে কিন্তু খুব একটা হাইপ ছিল না, খুব একটা বাজ ছিল না। আর আমি যেহেতু আমার ছোটো চ্যানেল, একটা বিষয় নিয়ে ভিডিও করবো, এমন একটা কন্টেন্ট নিয়ে ভিডিও করবো, সেটাতে ভিউজ আসবে কি আসবে না, এটা নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, যে কারণে আমি এই ছবির কোনো কিছু নিয়ে রিভিউ করিনি। আর একটা সবথেকে বড় রিজন হচ্ছে এই ছবির মেকিংটা। এই ছবির মেকিংটা যে খুব একটা ভালো হচ্ছে না, এর যে ফিলটা আমি প্রথম থেকে পেয়েছি, কারণ এই ছবির টিজার আমার কাছে একদমই ওয়ার্ক করেনি, ঠিক আছে। আর এই ছবিটা নিয়ে আমার মধ্যে কোনো রকম ইন্টারেস্টও ছিল না। অবশ্যই শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর যে জীবন কাহিনী সেটা অনেকটাই ইন্টারেস্টিং। সেটা যদি তুমি কোনো রকম লেখা পড়ো বা কোনো যদি ইউটিউবে অনেক ভিডিও আছে তার সম্বন্ধে জীবন কাহিনী নিয়ে, সেগুলো যদি শোনো বা দেখো, সেখানে দেখবে একটা গায়ে শিউরে ওঠার মতো একটা ফিল কাজ করবে। কিন্তু এই ছবির মধ্যে সৃজিত মুখার্জি সেটা একদমই নষ্ট করে দিয়েছে, ঠিক আছে। সত্যি বলতে এখনও কিছু দর্শক আছে, এখনও কিছু অডিয়েন্স রয়েছে যারা শুধুমাত্র সৃজিতদার ছবি হিসেবে ছবি দেখতে চায়, হ্যাঁ, মানে তার উপর ভরসা করেন, তার উপর বিশ্বাস করেন। কিন্তু সৃজিতদা রিসেন্ট টাইমে যে মানের ছবি বানাচ্ছেন, সত্যি কোয়ালিটি পড়ছে দিন দিন, সেটা বোঝা যাচ্ছে। দশম অবতার একদমই আমার কাছে ওয়ার্ক করেনি, বা টেক্কা খুব ভালো লাগেনি, ঠিক আছে, বা কিলবিল সোসাইটি সেটা তো একদম দাহা ফ্লপ গেছে। তারপরে রিসেন্ট টাইমে সত্যি বলে সত্যি কিছু নেই, ঠিক এই টাইপের একটা ছবি, মানে এক্সপেরিমেন্ট করো, সেটা যদি যায় গল্পের সঙ্গে সেরকম এক্সপেরিমেন্ট করো। তুমি এমন এক্সপেরিমেন্ট করছো যেটার কোনো দরকারই পড়ে না। এই ছবির মধ্যেও ঠিক তাই হয়েছে, অনেকটা এক্সপেরিমেন্ট করা হয়েছে, বাট আলটিমেটলি সেটা ব্যাটে বলে কানেক্ট হয়নি, ঠিক আছে। মানে বিষয়টা এরকমই, কোনো কিছুই ওয়ার্ক করেনি, বিষয়টা খুবই ড্রামাটিক গেছে। সব থেকে বড় কথা, এই ছবির নাম হচ্ছে Lawho Gouranger Naam Rey। ছবির মেকিং এমনই হয়েছে যে নামটা জাস্টিস পায়নি, সিরিয়াসলি। অ্যাকচুয়ালি শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর যে জীবন কাহিনী শুধুমাত্র বিবাহ জীবন এবং শেষ জীবনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা সৃজিতদাকে বুঝতে হবে। সৃজিতদা যে মেকিংটা করেছে তার এই দুটো পয়েন্টকেই হাইলাইট করেছে। মাঝখানে তার যাত্রা, তার জন্ম, কর্ম কিছুই দেখানো হয়নি, যে হিন্দু ধর্মের প্রচার বা তিনি যে সবার মধ্যে একটা মানে শান্তির বিস্তার করতে চেয়েছেন, হিন্দু ধর্মের প্রচার করতে চেয়েছেন, এগুলো কিছুই দেখানো হয়নি। অ্যাকচুয়ালি মেন ফোকাস হয়ে গেছে ওই বিনোদিনী, আমাদের শুভশ্রী গাঙ্গুলি, যিনি এই ছবির মধ্যে চরিত্র প্লে করেছেন বিনোদিনীর চরিত্রে, এবং আমাদের ঈশা সাহা ইন্দ্রনীল সেনগুপ্তর উপরে। এগুলোর দরকারই ছিল না, এবং সুস্মিতা চ্যাটার্জি, এগুলোর কোনো দরকার ছিল না সিরিয়াসলি। অ্যাকচুয়ালি এই ছবির কন্টেন্টটা এমন না, বিষয়বস্তুটা এমনই, এটা যদি সাউথের কোনো ফিল্ম মেকারের হাতে পড়তো, এটা আরেকটা কান্তারা বানিয়ে দিত তারা, সিরিয়াসলি।
আমাদের এখানে মেকার্সদের মধ্যে মানে ওই দূরের ভাবনাটা নেই যে ছবিটাকে আরও এক্সট্রা অর্ডিনারি কিছু করা যেতে পারে। হ্যাঁ, আরেকটা বড় বিষয় হচ্ছে এই ছবির মধ্যে গানগুলো, প্রত্যেকটা গান কিন্তু এই ছবির মধ্যে ভালো হয়েছে, প্রত্যেকটা গান, সেগুলোর ইউজও কিন্তু খুব ভালো লেগেছে। একটা গান ছিল দেখো দেখো কানাইয়ে, যেটা আমাদের জয়তী চক্রবর্তী গেয়েছেন, খুব ভালো গেয়েছেন। গানগুলো সত্যি ভিতর থেকে ফিল করা যায়। এবং আরও একটা গান রয়েছে যেটা অরিজিৎ সিং গেয়েছেন, গানটার নাম হচ্ছে খোনে গোরাচাঁদ খোনে কালা। ওই গানটা, গানের লিরিক্স খুবই ভালো, অসাধারণ লিরিক্স হয়েছে, শুনতে খুব ভালো লাগে। আর একটা গান ছিল আমাদের হরিহরায় নমকৃষ্ণ, যেটা পদ্ম পলাশ গেয়েছেন। ছবির মধ্যে প্রত্যেকটা গান কিন্তু খুব ভালো হয়েছে, প্রত্যেকটা গান। এই ছবির মধ্যে দিব্যজ্যোতি এবং আরাত্রিকা মাইতি, তোমরা প্রত্যেকেই জানো যে এটা তাদের প্রথম ছবি, কিন্তু তাদের পারফরমেন্স দেখে এটা মনে হলো না যে এটা তাদের প্রথম ছবি। খুবই সুন্দর কাজ ছিল এবং তাদের কেমিস্ট্রিটা খুব ভালো ওয়ার্ক করেছে। শ্রী চৈতন্যদেবের ভূমিকায় দিব্যজ্যোতি জাস্ট ফাটিয়ে দিয়েছে, কি সুন্দর এক্সপ্রেশন, দারুণ কাজ। সত্যি বলতে প্রত্যেকটা পোর্শনে, মানে তার স্ক্রিন টাইম খুবই কম ছিল ছবির মধ্যে, সেই জায়গায় আমাদের শুভশ্রী গাঙ্গুলিকে এবং ইন্দ্রনীল সেনগুপ্তকে জোর করে ঢোকানো হয়েছে, ঠিক আছে। বাট দিব্যজ্যোতি পোর্শনে যেরকম সে কাজ করেছে সেই জায়গায় কিন্তু তারা পৌঁছাতে পারেনি। তারা অনেক এক্সপিরিয়েন্সড অভিনেতা এবং অভিনেত্রী, বাট সেই লেভেলে তারা যেতে পারেনি। আরাত্রিকা একটা ছোট্ট চরিত্রে খুব ভালো ছিল, আমাদের শ্রী চৈতন্যদেবের ওয়াইফের, ফার্স্ট ওয়াইফের রোলটা তিনি প্লে করেছেন, লক্ষ্মীপ্রিয়া, তো ভালোই কাজ করেছেন, ঠিক আছে। বাট বাকি যে কাস্ট অ্যান্ড ক্রিউ ছিল তাদের কাছ থেকে প্রপার কাজ পায়নি, মানে যেরকম ধরনের তারা অভিনেতা অভিনেত্রী সেই লেভেলের কাজ আমরা পেলাম না। সেই জায়গায় দিব্যজ্যোতি জাস্ট খেলে দিয়ে গেছে ছবির মধ্যে, বাট তবুও ছবিটাকে বাঁচানো যায়নি। ওভারঅল এই ছবি যেরকম মেকিং হয়েছে না, সত্যি সেটা আশা করা যায় না সৃজিত দার কাছ থেকে। এটা বলতে খুবই খারাপ লাগছে যে এত সুন্দর একটা কনসেপ্ট পেয়েও, এত সুন্দর একটা গল্প শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর জীবন কাহিনী নিয়ে সেটাকে নষ্ট করে ফেললো, মানে সেভাবে কাজে লাগাতে পারলো না আমাদের সৃজিত দা। আমার মনে হয় যে এই একই কনসেপ্ট নিয়ে, এই সেম কনসেপ্ট সেম বিষয়বস্তু নিয়ে আরও একটা সিনেমা হওয়া উচিত, যেটা একটু ডিটেলে হবে। কারণ এই ছবি যেরকম মেকিং হয়েছে, যেরকম প্রেজেন্টেশন হয়েছে, সেটা খুব খুব বাজে, ঠিক আছে। মানে শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর যে জীবন কাহিনী, এই জীবন কাহিনীর মধ্যেই অনেক কিছু অ্যাটাচ করা হয়েছে, অনেক কিছু ইনক্লুড করা হয়েছে এবং সেগুলো প্যারালালি এগোচ্ছে। বাট বিষয়টা খুব একটা ক্যাচি লাগছে না, মানে দর্শক সত্যি বলতে তার জীবন কাহিনীটাকেই দেখতে চাইছে চৈতন্যদেবের, বাট এখানে সৃজিতদা এটা বুঝতে পারেনি, বিষয়টা পুরো ঘেটেই ফেলেছে। এই ছবির মধ্যে আমরা বিনোদিনীর চরিত্রে শুভশ্রী গাঙ্গুলিকে পেলাম এবং ব্রাত্য বসুকে গিরিশচন্দ্র ঘোষের চরিত্রে। বাট এখানে বলতেই হয় যে এই ছবির মধ্যে তাদের যা পারফরমেন্স ছিল তার থেকে অনেক অনেক গুণ বেটার ছিল বিনোদিনীর সিনেমাতে, যেটা রিসেন্টলি বেরোলো। আমাদের রুক্মিণী মৈত্রকে আমরা বিনোদিনীর ভূমিকায় পেলাম এবং গিরিশচন্দ্র ঘোষের ভূমিকায় আমরা কৌশিক গাঙ্গুলিকে পেয়েছি। তাদের কাজ ফার ফার বেটার ছিল। অ্যাকচুয়ালি সত্যি বলতে সৃজিতদা যে লেভেলের ছবি বানান, 22শে শ্রাবণ বা জাতিস্বর বা জুলফিকার, যে লেভেলের সিনেমা বানান, এই ছবিটা সে লেভেলটাকে ম্যাচ করতে পারেনি, একদমই নয়। খুব এক্সপেকটেশন নিয়ে যাওয়াটাও ভুল। এই ছবিটার যেরকম ফার্স্ট লুক, টিজার, ট্রেলার হয়েছে, খুব এক্সপেকটেশন নিয়ে যাওয়াটাও ভুল। হ্যাঁ, মানে তুমি জানো যে তোমার টাকাটা লস হবে, তো তুমি সেইভাবেই সিনেমাটা দেখতে যাবে। যাই হয়েছিল বলার, তোমাদের মতামত রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.